আমি একটা ইম্পর্ট্যান্ট মেসেজ দিব তোমাদের, যেই মেসেজটা আমি সবসময় ধারণ করি নিজের মধ্যে এবং আমি যে কোনো পজিশনে যে কোনো পরিস্থিতিতে কুল থাকতে পারি যেই জিনিসটার কারণে। আমরা সবাই জানি যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, কিন্তু আমরা আসলে সবাই এটা মানি না। সবাই এটা মানার জন্য কি কি জিনিস চিন্তা করা যায় সেই জিনিসটাই আমি তোমাদের শেখাবো, আমি যেভাবে চিন্তা করি। তোমরা চিন্তা করো যে এই যে আমি এই ঘটনাটাই বলি যে আজকে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠানটার এই ভেন্যুটা আমরা বুক করেছি প্রায় দুই মাস আগে। যখন আমরা স্টেডিয়ামের ভেন্যুটা বুক করি আমরা জানি যে এখানে more or less six thousand people জায়গা দেওয়া যাবে। আমাদের তখনও জিএসটি রেজাল্ট দেয়নি, তখন আমাদের মনে হচ্ছিল যে আচ্ছা ঠিক আছে, জিএসটিতে তো গতবারও আমরা পরীক্ষা স্টুডেন্টসরা পরীক্ষা দিয়েছে, সাকুল্যে হয়তো ছয় হাজার তিনশো ইউনিক স্টুডেন্ট হবে, যেটা গতবার ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এবার আমাদের total student count, unique student count নয় হাজার পাঁচশোর অধিক। তো এই জিনিসটা যখন আমরা জানতে পারলাম তখন থেকে আসলে আমাদের মাথায় কনস্ট্যান্টলি হিট করতেছিল একটা জিনিস যে আমরা কিভাবে এখন ক্যাপাসিটি অনুসারে জিনিসটাকে জায়গা করব। দেখো একটা জিনিস চিন্তা করো যে এই রেজাল্টটা দেওয়ার আগে এই রেজাল্টটা দেওয়ার আগে যদি আমি এই ভবিষ্যৎটা জানতাম, এই ভবিষ্যৎটা জানতাম যে আচ্ছা আমাদের নয় হাজার পাঁচশো জনের মতন ইউনিক স্টুডেন্ট চান্স পাবে, তাহলে আমি এই স্টেডিয়াম বুক করতাম না, হয়তো আমি তখন অন্য একটা বড় স্টেডিয়াম, আউটডোর স্টেডিয়ামের কথা চিন্তা করতাম, কিন্তু আমি জানতাম না, that's why আমি এটা বুক করছি। এখন এটা কি খারাপ হলো না ভালো হলো? অনেকেই ভাবতে পারো যে খারাপ হয়েছে ভাইয়া, আপনি যদি আগে চলে যেতে পারতেন তাহলে আপনি বড় স্টেডিয়ামে নিতে পারতেন, সবাই সহ করতাম। কিন্তু আমি থিঙ্ক করতেছি কিভাবে, আমার থিঙ্কিংটা কাজ করে এভাবে যে সাপোজ ধরো আমি বড় স্টেডিয়ামটা বুক করতে পারলাম, আমি ধরো ভবিষ্যৎটা কোনোভাবে জেনে যেতে পারলাম, এই ভবিষ্যতে না এসে আমি অল্টারনেট একটা রিয়েলিটিতে, অল্টারনেট একটা ভবিষ্যতের দিকে আগালাম, যেখানে আমি বড় একটা স্টেডিয়াম বুক করেছি, সবাই আসলো, আল্লাহ না করুক সেখানে এমন একটা দুর্ঘটনা বা এমন একটা অঘটন ঘটলো যেটা বর্তমানের পরিস্থিতির চেয়েও আরও প্রতিকূল, এরকম একটা সিচুয়েশন হইতে পারতো না? হইতে পারতো। আমি আমার মনকে সবসময় এটা বলি যে যা হয়েছে ভালোর জন্য হয়েছে, হতে পারতো এই ভবিষ্যৎটাই আমার জন্য সব থেকে সেফ, সব থেকে ভালো ভবিষ্যৎ। তোমাদেরকে একটা কথা জাস্ট বলবো যে তোমাদেরকে এই মুহূর্তে যদি তোমাদের পাস্ট যে লাইফটা আছে সেটাকে ডিজাইন করতে বলা হয়, সেটার ঘটনাগুলোকে ডিজাইন করতে বলা হয়, তুমি হয়তো অনেকগুলো জিনিস চেঞ্জ করতা, চেঞ্জ করতা না যে আচ্ছা আমার লাইফে এটা হচ্ছে, এটা আমি একটু চেঞ্জ করতাম, এটা একটু চেঞ্জ করতাম। কিন্তু তোমাকে যদি এই ইহজীবনের পরে আবার জিজ্ঞেস করা হয় তুমি তোমার পাস্ট লাইফটা ডিজাইন করো, তুমি ঠিক তোমার এখন থেকে পাস্ট লাইফটা যেভাবে ডিজাইন করতা এই মুহূর্তে, তুমি তখন আর সেভাবে ডিজাইন করতা না, তখন তুমি ডিজাইন করতা ঠিক এক্স্যাক্টলি এখন তুমি যেভাবে পার হয়ে আসছো জীবনটা সেইভাবে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ফিলিংস যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। তোমার থিঙ্ক করতে হবে। হয়তো আমি আমার ক্ষুদ্র লেন্সে আজকে পর্যন্ত ভাবতেছি যা হয়েছে ভালোর জন্য হয় নাই, বাট বড় পিকচারে বড় লেন্সে তুমি যখন দেখবা জীবনের ব্যাপ্তিটা শুরু থেকে শেষ পর্যন্ত যখন দেখবা, তখন ঠিক তুমি ওই জীবনটাই চাইবা যে জীবনটা তুমি এখন বাঁচতেছো।
তো আমার তরফ থেকে মেসেজ হবে এটাই, সামনে তোমরা অনেক অভিজ্ঞতার সম্মুখীন হবা, সেই অভিজ্ঞতাগুলোতে নিজেকে অনেক ক্ষেত্রে প্রতিকূল পজিশনে মনে হবে, মনে হবে আমি একটা ব্যাকফুটে আছি, তখন নিজেকে এই বুঝটা দিবা, এই জিনিসটা বোঝাবা যে হতে পারতো আমি সেভাবে যেভাবে ভাবতেছি, যেভাবে হলে ভালো হতো সেভাবে গেলে আমার লাইফে এরকম একটা ঘটনা ঘটতো যেটা এখনের চেয়েও খারাপ। তো মানুষ তো আসলে মানুষের প্রেজেন্টটা ইন্টেনশনটাকে ডিসাইড করতে পারে, ফিউচারটা ডিসাইড করতে পারে না, রাইট? মানুষের ফিউচারটা আসলে ডিসাইডেড হয় কিভাবে? আমি এভাবে থিঙ্ক করি যে আমার একটা ফিউচার এক্সিস্টেন্স আছে গডের কাছে বা আল্লাহর কাছে, তো তিনটা এক্সিস্টেন্স, আমার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, তিনটা এক্সিস্টেন্সই সাইমultaneousলি আছে, রাইট? মানে উনি তো আমাদের তিনটা এক্সিস্টেন্সেরই দোয়া শুনতে পান। হতে পারে আমার ভবিষ্যৎ সেলফটাই, ভবিষ্যৎ সত্তাটাই চাচ্ছে আজকের জীবনে আমার এটা ঘটুক, আজকে আমার পা ভেঙেছে, এটা আমার ভবিষ্যৎ সত্তাটাই হয়তো চাচ্ছে, কারণ এটার মাধ্যমে আমি হয়তো এমন একটা জায়গায় যেতাম না যে জায়গাটা খারাপ ছিল, আমি হয়তো এমন একটা কিছু করতাম না যেটা আমার জন্য খারাপ হতো। তো এইভাবে আমরা চিন্তা করতে পারি আল্লাহ সব সময় আমাদের দোয়া আসলে কবুল করে। কখনো যদি মনে হয় সাময়িকভাবে কবুল করে নাই, কিন্তু তুমি ফিল করবা হয়তো তোমার প্রেজেন্ট সেলফের দোয়া কবুল হয় নাই, কিন্তু তোমার ফিউচার সেলফের দোয়া কবুল হয়েছে। তো আমার তরফ থেকে এই মেসেজটাই থাকবে তোমাদের জন্য, তোমাদের সামনের জীবনে তোমরা নিজেকে কুল রাখতে পারবা ইনশাল্লাহ এই মেসেজটার মাধ্যমে।